Hey guys, welcome back to my channel. তো আমাদের ধুবুলিয়াতে হচ্ছে পৌষ মেলা, তো সেখানেই যাচ্ছি আজকে আমরা সবাই মিলে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে। চলো।
প্রথমেই তো মেলাতে ঢুকে পুচকি কিন্তু এই দেখো প্লেনে উঠে গেছে। এখনও কিন্তু আমরা ঠাকুরের কাছেও যেতে পারিনি, কেবল ঢুকেছি। আর ও যেই দেখেছে এখানে প্লেন, তো সেখানেও চড়তে উঠে গেছে। তো শুধু প্লেন থেকে নেমেছে আর তারপরেই আবার পাশে ছিল এই গাড়িগুলো, ও এইটাতেও উঠেছে। তারপরে ও কিন্তু এই গাড়ি ঘোড়া চড়তে খুব ভালোবাসে। মেলায় আসলে কিন্তু ও সবার আগে এইগুলোতেই চড়বে। তো তারপরে ওইদিকে তো পুচকির চড়া হয়ে গেল। আর এখন আমরা প্রথমেই যাচ্ছি ঠাকুরের কাছে, ঠাকুরটাকে দেখতে। আর ওইদিকে কিন্তু স্টেজে প্রোগ্রাম হচ্ছিল, আজকে ছিল সব নাচ।
আসো।
মেলা থেকে তো কেনাকাটি করা কমপ্লিট, আর এখন আমরা বাড়ির দিকে যাব। তো তার আগেই খেয়ে নিয়েছিলাম ফুচকা। আর ফুচকা খেয়ে তারপরে পাশে কিন্তু এই যে এই বলগুলো মারা হচ্ছিল, এগুলো মেরে যে 5টা গ্লাসই ফেলতে পারবে সে কিন্তু একটা গিফট পছন্দ করে নিতে পারবে। আর এখানে কিন্তু একসাথে না 5টা গ্লাস পড়ছিল না, তো ওরা বেশ অনেকবারই চেষ্টা করেছে কিন্তু হয়নি।
বলটা এতটাই হালকা যে একসাথে পাঁচটা কোনোভাবেই পড়ছে না। আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।